আমি আর পারছি না বউটাকে থামাতে, সারাদিন নেচে নেচে আমাকে পাগল করে দিচ্ছে।
তাই নাকি গো? আমাকেও নাচ করতে খুব ভালো লাগে। বলে তোমার বউকে বলবে আমাকেও নাচ শিখিয়ে দিবে।
বা বাবা বাবা, আমি কোন পাগলের কাছে আসলাম রে বাবা, যে কিনা নিজেও নাচ পাগল।
কি, তুমি আমাকে পাগল বললে? আমি পাগল?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা পাগল। আর কি বলছিলে যেন, নাচ শিখবে? সেটা তো দূরে থাক, আমার বউয়ের কাছে গেলেই তোমার ডানা কেটে পুড়িয়ে ফেলবো।
কি এত বড় কথা? আমিও তোমাকে দেখে নিব।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে কে কাকে দেখে। হুম, নাচ শিখবে নাচ। আমি ভাবছি কি হবে আমার বউয়ের নাচ থামানো যায়, আর সে কিনা বলে আমার বউয়ের কাছে নাচ শিখবে। কি রে ভাগ্নে, বিড়বিড় করে কি বলছিস? খুব রেগে আছিস মনে হচ্ছে যে। আর বলো না মামা, আমি গেছিলাম টুনির কাছে যে কিভাবে আমার বউয়ের নাচ থামানো যায়, আর সে কিনা কি বলে জানো, আমার বউয়ের কাছে নাচ শিখবে। কত সাহস! কেন রে ভাগ্নে, তোর বউ নাচ পাগল নাকি? হ্যাঁ মামা, আমার বউ নাচ পাগল, সব সময় নাচ করে, আর যখন বৃষ্টি হয় তখন তো থামানোই যায় না। ও আচ্ছা, তুই এক কাজ কর ভাগ্নে, তুই বরং কাল সকালে আমার সাথে দেখা কর, দেখি কি করা যায়। তুমি কিছু একটা করো মামা, যাতে আমার বউয়ের নাচ থামানো যায়। আচ্ছা আচ্ছা, যা তুই এখন, আর যা বললাম তাই কর। ও বউ, নাচা থামানো এখন, খুব খিদে পেয়েছে, এবার তো খেতে দাও।
আর একটু দাঁড়াও না গো, আর একটু, আর একটু নাচ করি, তারপর আমি তোমাকে খেতে দিচ্ছি।
এই চোর, আর পারছি না, খিদের জ্বালায় তো পেটটা পুড়ে যাচ্ছে, তাও ওকে খেতে দিচ্ছে। বলি খেতে দিবে না আমি উঠে যাব?
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, একটু শান্তি করে নাচবো তাও না, শুধু খাই খাই। নাও খেয়ে নাও।
ও মা, অনেক বেলা হয়ে গেছে, ওদিকে মামা আমার জন্য অপেক্ষা করছে, যাই যাই, দেরি হয়ে গেছে।
কি রে ভাগ্নে, এত দেরি কেন? তখন থেকে তোর জন্য আমি অপেক্ষা করছি। আমি তো ভাবলাম তুই আর আসবি না হয়তো। না না মামা, এমনটা নয়, একটু দেরি হয়ে গেল আর কি। বলছি মামা, কোনো কি উপায় পেলে? আমার বউটাকে থামানো যাচ্ছে না যে। আরে বাগনি, হ্যাঁ, কাল আমি এক ডাক্তারের সঙ্গে কথা বলেছি এই ব্যাপার নিয়ে। সে আমাকে বলল কাল সন্ধেবেলায় তোর বউকে পাঠাতে, এই পাশের জঙ্গলে কিন্তু। আর হ্যাঁ, মনে রাখবি, তোর বউ যেন একাই যায়, তুই আবার সঙ্গে যাস না যেন। আচ্ছা মামা, তুমি যেমনটা বলবে তেমনটাই হবে। এখন তাহলে আসি। বউ, তোমাকে একটা কথা বলবো।
কি ব্যাপার, আজকে স্যুটটা একটু অন্যরকম লাগছে? আচ্ছা আচ্ছা, বলো বলো, কি বলবে?
বলছি আমাদের পাশের জঙ্গলে বটগাছটা পেরিয়ে একটা গুহা আছে, আর সেখানে এক বাঘ বাস করে। আর জানো, তার কাছে অনেক মোহর আছে। ওর কাছে যে সন্ধেবেলায় যায় তাকে নাকি অনেক মোহর দেয়।
ওমা, তাই নাকি গো? শোনো না, তুমি এক কাজ করো, তুমি আজ সন্ধ্যের সময় যাও, দিয়ে কিছু মোহর নিয়ে আসো।
না গো বউ, এটা সম্ভব নয়, আমি যেতে পারবো না।
কেন গো, তুমি কেন যেতে পারবে না?
কারণ সেখানে শুধু শিয়ালিনীরাই যেতে পারবে, কোনো শিয়াল যেতে পারবে না। আর যদি শিয়াল যায় তাহলে তাকে খেয়ে ফেলবে। তাই তো বলছি, তুমি আজ সন্ধেবেলায় যাও, দিয়ে কিছু মোহর নিয়ে এসো, তাহলে আমরা খুব বড়লোক হয়ে যাব গো।
সত্যি বলছো? আমরা অনেক বড় লোক হয়ে যাব? তাহলে আমি আজকেই যাব, দিয়ে মোহর নিয়ে আসব।
অনেক দিন থেকে ঠিক মতো মাছ মাংস খেতে পাচ্ছি না, এভাবে তো আমি দুর্বল হয়ে পড়ব। আর এই জঙ্গলে তো কেউ আসছে না যে তার ঘাড় মটকায়।
কি যে আনন্দ লাগছে, আজ আমি অনেক মোহর পাবো আর আমি বড় লোকও হয়ে যাব, কি মজা।
কেউ আসছে মনে হচ্ছে, তার এই গন্ধে আমাকে যে উতাল করে দিয়েছে। আরে সত্যি তো শিয়ালিনী, যাই ওর আজ ঘাড় মটকায়। আরে না না না, আমি বরং তাকে বন্দি করি, তাহলে আমি প্রত্যেক দিন মাছ মাংস খেতে পাবো। কে রে শিয়ালিনী, কোথায় যাচ্ছিস? একবার এদিকে তাকা।
উফ, কাজ হয়েছে, নয়তো আমি পাগল হয়ে যেতাম আর দুদিন থাকলে। নাচো এবার ভালো করে, শুধু নাচ আর নাচ। কি ব্যাপার, বউ তো একবারও বললো না মোহরের কথা, মনে হয় রাগ করেছে। যাই হোক, নাচটা তো থামানো গেছে, পরে তখন রাগ ভাঙানো যাবে।
বসে বসে কি বিড়বিড় করছিস? যা আজকে একটি হাঁস নিয়ে আয়, রান্না করব।
সে কি, বউ কেমন করে কথা বলছে?
তো তোকে আমি কিভাবে কথা বলবো? বেশি না বকে যা গিয়ে হাঁস নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, এই তো বউ, আমি এখন যাচ্ছি।
কাজ হয়েছে, এখন শুধু খায় আর খায়।
এই নাও বউ, হাঁস নিয়ে এসেছি, যাও রান্না করো।
দে, আমি রান্না করছি। আর শোন, তুই এখানেই থাক, আমি রান্না করে নিয়ে আসছি। বক্কা শিয়াল, তুই কি করে ভেবেছিস যে আমি তোকে খেতে দিব? এখন আমি নিজেই সব মাংস খেয়ে নিব।
কি ব্যাপার, এখনো বউ খাবার নিয়ে আসছে না? খুব খিদেও লেগেছে, যাই দেখি রান্না হলো কি।
কতদিন পর আমি নিজে রান্না করে খেলাম, উফ কি যে ভালো লাগছে, পেট শান্তি করে খেলাম।
কি গো বউ, এখনো রান্না হয়নি? সে কি, তুমি সব মাংস খেয়ে নিয়েছো আমাকে না দিয়ে?
বলি, এতই যদি খাবার ইচ্ছে করছে তো বেশি বক বক না করে যা গিয়ে আরেকটি হাঁস নিয়ে আয়, আমি রান্না করে দিচ্ছি।
না বাবা, আর লাগবে না, আমি খাবো না। বউটার আচার আচরণ একদম ভালো ঠেকছে না, আমাকে ভালো করে নজর রাখতে হবে।
শিয়ালের বাচ্চাটা তো ঘুমিয়ে পড়েছে, যাই এই সুযোগ আমি শিকারে যাই।
এত রাতে কোথায় যাচ্ছে? যাই আমি পিছু নিই। এত রাতে তুমি এখানে কি করছো? আর তোমার মুখে বা এত রক্ত কেন?
তার মানে তুই আমার পিছু নিয়েছিস? যখন সব দেখেই নিলি তো দেখ আমি কে।
দেখ আমি কে।
ওমাগো ওমাগো, ভূত ভূত, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও ভূত।
আমার বলছি,
কই গো বউ, কোথায় গেলে? আমাকে কোদালটা দাও দেখি।
বলি হ্যাঁ গো, এই ভর দুপুরে তুমি কোদল কি করবে?
আর বলো না, মোড়ল মশাই বলে আজকে তার জমিটা খুঁড়ে দিতে।
তা ঠিক আছে, তো তুমি এই ভর দুপুরে না গিয়ে সকাল সকাল তো যেতে পারতে।
সময় আর পাচ্ছি কোথায় বলো, এটা সেটা করতে তো সময় চলে যাচ্ছে। বলি মেয়েটা কি করছে গো?
আর বলো না, তোমার মেয়ে এখন পাশের বাগানে পুতুল নিয়ে খেলা করছে।
ও আচ্ছা আচ্ছা, দাও দাও দেখি কোদলটা দাও।
এই নাও, সাবধানে যেও। আর শোনো, জল নিয়ে যেও, যে রোদ।
এখনো অনেকটা আছে মাটি খুঁড়তে, যাই একটু গাছের নিচে বসে জল খেয়ে নিই, আর এই ফাঁকে একটু জিরিয়েও নিই।
কিরে চাষি শিয়াল, তুই জমি না করে গাছের নিচে বসে আরাম করছিস?
না মোড়ল মশাই, অনেক রোদ তো, তাই অনেক জল তেষ্টা পেয়েছে, তাই ভাবলাম গাছের নিচে বসে জলটা খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার জাগে জমিটা খুঁড়ে নে যা।
মোড়ল মশাই, বলছি যে টাকাটা যদি দিয়ে দিতেন তো ভালো হতো, বাড়িতে কোনো খাবার নেই, নয়তো বউ বাচ্চা না খেয়ে থাকবে।
উম, এখনো কাজই শেষ করতে পারলো না আর টাকা চাইছে টাকা। বলি আমি কাজ শেষ না হওয়া পর্যন্ত টাকা দিতে পারবো না, তুই বরং কাল সকালে এসে টাকা নিয়ে যাবি।
এখন আমি কি করব, বাড়িতেও কোনো খাবার নেই, বউ বাচ্চা না খেয়ে বসে আছে। যাই বাকি কাজটুকু করে নিই।
মা মা, বাবা কখন আসবে?
এই তো আর কিছুক্ষণের মধ্যেই তোর বাবা চলে আসবে।
জানো মা, আমার না তরমুজ খেতে খুব ইচ্ছে করছে। বাবাকে বলো না মা, আমার জন্য তরমুজ নিয়ে আসবে।
তুই তরমুজ খাবি? আচ্ছা, তোর বাবা আসুক, দিয়ে আমি বলবো যে তোর জন্য তরমুজ নিয়ে আসবে।
বউ, তুমি রান্না করেছো? বলি চাল ডাল তুমি কোথায় পেলে? আমি তো আজ বাজার করিনি।
আজ বাজার করনি তো কি হয়েছে, কালকে তো বাজার করেছিলে। আর কাল যে রান্না করে বেঁচেছিল সেগুলো আমি আজকে রান্না করেছি।
তাই বলো, আমি তো ভাবলাম আজকে আমাদের না খেয়ে কাটাতে হবে। আচ্ছা মেয়েটা কই গো, খাবে না?
আর বলো না, মেয়েটা তোমার আশায় থেকে থেকে এই মাত্র খেয়ে ঘুমিয়ে পড়লো।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো।
জানো তোমার মেয়ে কি বলছে? তার নাকি তরমুজ খেতে খুব ইচ্ছে করছে। তো শোনো না, মেয়েটার জন্য আজ একটা তরমুজ নিয়ে এসো তো।
শোনো না বউ, আজকে আমাকে মোড়ল মশাই টাকা দেয়নি, কাল সকালে যেতে বলেছে।
তাতে কি হয়েছে, তুমি না হয় কালকেই তরমুজ এনে দিবে।
হ্যাঁ বউ, আমি কালকেই মেয়েটার জন্য তরমুজ কিনে নিয়ে আসবো। আমার মেয়ে খাবে বলে কথা, আর আমি আনবো না? মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি আছেন?
সকাল সকাল কে যে ডাকে? ও চাষি শেয়াল তুই?
হ্যাঁ মোড়ল মশাই, বলি আমার টাকাটা।
ও আচ্ছা, এই নে তোর টাকা।
মোড়ল মশাই, এত কম টাকা, আমি তো আরো পাবো।
হুম, গাছের নিচে বসে আরাম করবে আর কাজ করবে, আর টাকার বেলায় আরো পাবো, এটাই অনেক। যা যা বলছি এখান থেকে।
এই সামান্য কিছু টাকায় কি আমাকে তরমুজ দেবে? ওদিকে মেয়েটাও খেতে চেয়েছে, যাই দেখি দেই কিনা। ভাই, আমার কাছে বেশি টাকা নেই, এই সামান্য কিছু টাকা দিয়ে আমাকে একটু তরমুজ দেবে?
এই সামান্য টাকায় তো আমি বেশি তরমুজ দিতে পারবো না,
তবে এই নাও, এই একটু তরমুজ। তোমার কি হয়েছে? এখানে এভাবে পড়ে আছো কেন?
আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দিবে? নয়তো আমি আর বাঁচবো না।
আমার কাছে তো জল নেই, তবে একটু তরমুজ আছে, এই নাও, এইটুকু খেয়ে তৃষ্ণা নিবারণ করো।
তুমি আমাকে বাঁচালে ভাই, তুমি না থাকলে আমি মনে হয় মরেই যেতাম। আমি তোমাকে এই খুশিতে একটা উপহার দিতে চাই, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো বলে কথা।
তুমি আমাকে উপহার দিবে? কি উপহার?
এই নাও ভাই, এই জাদুর তরমুজ বীজ, এটা তুমি বাড়ি গিয়ে রোপণ করো, দেখবে কালকেই তোমাদের অনেক তরমুজ হয়েছে। আর শোনো, এই বীজ শুধু পুকুরে রোপণ করবে।
সত্যি বলছো? অনেক তরমুজ হবে? তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমার মেয়ের ইচ্ছে পূর্ণ হবে। বাঘ কই রে মা, কোথায় গেলি? এদিকে আয়।
বাবা বাবা তুমি এসেছো? কই বাবা, আমার তরমুজ কই?
আজ আমি তরমুজ আনতে পারিনি রে মা, তোকে আমি কাল তরমুজ এনে দেব।
ঠিক আছে বাবা, তুমি আমাকে কালকেই তরমুজ এনে দিবে।
কি গো, তুমি আজকে তরমুজ আনোনি?
না গো বউ, আমি যখন তরমুজ নিয়ে বাড়ি ফিরছিলাম তখন একজন রাস্তায় পড়েছিল এবং আমাকে বলল আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দেবে? আমার কাছে তো আর জল ছিল না, তাই তরমুজটা দিয়েছিলাম।
ও, খুব ভালো করেছো, তুমি বরং কালকেই এনে দিবে তরমুজ।
আর শোনো না, তরমুজ খেয়ে সুস্থ হওয়ার পর আমাকে উনি কি দিয়েছে জানো? আমাকে একটি জাদুর তরমুজ বীজ দিয়েছে আর বলেছে এই বীজটি পুকুরে রোপণ করতে হবে এবং তার পরের দিনই তরমুজ হবে।
বাহ, এ তো খুব ভালো। চলো আমরা আজকেই বীজটা রোপণ করে আসি।
হ্যাঁ চলো চলো।
এত তরমুজ! যাই যাই, আমি পেট ভরে তরমুজ খাই।
মেয়েটা কত খুশি দেখো তরমুজ খেতে পেয়ে।
হ্যাঁ গো বউ, আজ আমিও খুব খুশি।